আজকের ভিডিওটিতে ফ্রেম স্ট্রাকচার বা বিম ছাদের রড কিভাবে বাঁধবেন ভাই আপনি মালিক হয়ে জানতে হবে। আরও জানতে পারবেন C.C ব্লগ না দিয়ে কেন আপনাকে চেয়ার দিতে হবে, ছাদের ক্যান্টিলিভার বাড়ানো বা ছাদের রডের লেপিং কিভাবে দিবেন। সর্বশেষ জানতে পারবেন যে ছাদের কত ধরনের রড ব্যবহার করা হয়ে থাকে। তো ভাই মালিক হয়ে ভিডিওটি শেষ অবধি থাকুন, এই বিষয়গুলো সম্পূর্ণ ধারণা পাবেন। আপনার ছাদের কাজ হচ্ছে হোক সেটা ব্রিক ফাউন্ডেশন বা লোড ক্যালকুলেশনের বাড়ি বা ফ্রেম স্ট্রাকচার বিম ছাদের বাড়ি। স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করতে নির্মাণ সংক্রান্ত সকল ধরনের ভুল ভ্রান্তি মিস্ত্রির এবং মালিক হয়ে কী কী বিষয় তদারকি করতে হবে আপনাকে আপনার বিল্ডিংয়ের সাইটে, গ্রামে 2 1 3 তলা যেই বাড়িগুলো করতেছেন না কেন। তাই ভিডিওটা শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন এবং অনেক ভুল আপনার চোখে পড়ার মতো ছাদের কাজ অনেকটা ভালো করে করতে হবে, কারণ মাথার উপরে ছাদটা অবশ্যই ভালো করে করতে হবে ভাই। আপনার বিল্ডিংয়ের দৈর্ঘ্য ও প্রস্থর উপর নির্ভর করে দুই ভাগে ভাগ করা হয় ছাদকে, ওয়ান ওয়ে স্ল্যাব অর্থাৎ টু ওয়ে স্ল্যাব। তো ওয়ান ওয়ে স্ল্যাব আমরা কাকে বলবো? আপনার ছাদটি যদি দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ হয় তখন আমরা ওয়ান ওয়ে স্ল্যাব বলবো, আর যখন সেই দৈর্ঘ্য প্রস্থের থেকে কম হয় তখন তাকে আমরা টু ওয়ে স্ল্যাব বলবো। মালিক হয়ে যে আপনার টেকনিক্যাল বিষয়গুলো আপনাকে জানতে হবে, যেমন আমরা একটা রুমের মাঝখানের অংশকে আমরা পজিটিভ জোন বলবো এবং যে বিমের কাছে যে একটু উঁচু হয়ে আছে সেখানে আমরা নেগেটিভ জোন বলবো ছাদের রডগুলো। এবার মালিক হয়ে আরেকটু জানতে হবে যে মেন রড পজিটিভ জোনে নিচে হবে, নেগেটিভ জোন উপরে বাঁধানো হবে। আমি পূর্বে যে বললাম ছাদের তিন ধরনের রড ব্যবহার করা হয়, একটা হচ্ছে স্ট্রেট বটন বার, আরেকটা হচ্ছে ক্র্যাঙ্ক বার, আরেকটা হচ্ছে এক্সট্রা টপ বার। ছাদের কাজে এই তিন ধরনের রড দিয়েই আপনার ছাদের রড বিছাতে হবে। তো আগে বিমের কাজ করা হলে আমরা ছাদের কাজ শুরু করব, রড ফেলানোর কাজ। তো আপনার সেন্টার টু সেন্টার ডিজাইন বইয়ে কতটুক দেওয়া আছে, 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি না 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দেওয়া আছে, সেটা ডিজাইন বইয়ে যেমন দেওয়া আছে সেটা বিমের এলাকায় আপনাকে চক দিয়ে মিস্ত্রিরা চিহ্নিত করবে। তো রড ফেলানোর সময় অবশ্যই দেখবেন যেন রডগুলো সোজা হয়, দরকার হলে সুতা দিয়ে সোজা করে নিতে হবে। তো রড ফেলানোর সময় শর্ট ডিরেকশন বরাবর আগে হবে এবং লং ডিরেকশন বরাবর পরে হবে, অর্থাৎ আমরা শর্ট ডিরেকশনের উপরে লং ডিরেকশনের রডগুলো বিছানো দেখব। তো ভাই আমরা প্রায় সাইটে আমি দেখি যে মিস্ত্রিরা যেটা ভুল করে থাকে, যেটা কাজের যে এই ছোট্ট একটা কাজ করে থাকে যে সাইটে ছাদের রড বাইন্ডিংয়ের সাইটে যে কাঠ দেওয়া হয়ে থাকে, ছাদের শুরু ও শেষে অর্থাৎ বিমের কাছে, হ্যাঁ মাঝের যে অংশটা সেটা আমরা L7-এ বাঁধবো এবং মাঝখানে যে অংশটা সেটা L4-এ ভাগ করা হয় এবং এক্সট্রা টপ যে থাকে সেই ক্ষেত্রে আমরা শুধু মাঝের অংশে আমরা L4 দেব এবং যখন আমরা মধ্য অংশে যাব L3-তে যাব। অর্থাৎ আমি আবার পূর্বে থেকে বলি যে আপনারা যখন ছাদের কাজ শুরু করবেন, যে শুরুর বা শেষের অর্থাৎ বিমের কাছের অংশটা আমরা L7-এ দিব এবং মাঝের অংশটা আমরা L4-এ দেব। আর যখন আমরা এক্সট্রা টপ ব্যবহার করতেছি সেই ক্ষেত্রে আমরা L4-এ দেব এবং যে মাঝখানের অংশটা আছে এক্সট্রা টপের সেখানে L3-তে বাঁধবো। এবার রড বাঁধার পরে আমরা দুইটা জালি দেখতে পাই, একটা হচ্ছে বটম জালি আর একটা হচ্ছে টপ জালি। তো দুইটাকে আমাদেরকে অবশ্যই আলাদা করতে হবে, একসাথে লেগে থাকলে আপনার ছাদে অবশ্যই, কারণ দুইটা রড একসাথে কখনোই লেগে থাকতে পারে না। তো টপ জালি ও বটম জালি আলাদা করতে প্রায় 99% মিস্ত্রিরা যেটা করে থাকে বাড়ির কাজ করার সময়, সেটা হচ্ছে যে তারা C.C ব্লক ব্যবহার করে থাকে। তো C.C ব্লকের স্ট্যান্ড আর হচ্ছে ঢালাইয়ের স্ট্যান্ড কংক্রিটের কিন্তু এক হয় না কখনো ভাই। তাই ছাদের স্ট্যান্ডকে শক্তিশালী করতে আপনার C.C ব্লকের পরিবর্তে কি করতে হবে, রডের আপনাকে চেয়ার বানাতে হবে। তো মিস্ত্রিদেরকে যখন আমি বলি যে ভাই একটা চেয়ার বানান, তখন মিস্ত্রিরা বলেন এত ছোট চেয়ার বানানো যায় না। তখন মালিককে যখন বলা হয় তখন মালিককে মিস্ত্রিরা বোঝায় যে এটা খরচ বেড়ে যায়, এখানে রড লাগবে, এই হচ্ছে বোঝায়। কিন্তু আপনার চেয়ার ব্যবহার করা ছাদে আমি যেমনটা দেখাচ্ছি এটা অনেকটা ভালো, আপনার স্ট্যান্ড অনেকটা বৃদ্ধি পাবে, কারণ কংক্রিটের স্ট্যান্ড আর হচ্ছে সিসির স্ট্যান্ড কখনো এক হয় না। তাই আমি বলবো যে ভাই আপনার একটু খরচ বেশি যাক বা মিস্ত্রিরা বেশি মজুরি নেক, তারপরেও আপনি চেয়ার ব্যবহার করুন, কারণ C.C ব্লক কখনো ব্যবহার করবেন না। কারণ C.C যদি তারা 4 একের মশলা দিয়ে তৈরি করেছে কিন্তু আপনার ঢালাই দিচ্ছেন 3 একের, এটা একটা বিষয়। মানলাম ছাদ দিয়ে আমরা 4 একের ঢালাই দেওয়া হয়, কিন্তু সিসির যে শক্তি বা সিসির যে স্ট্যান্ড আর হচ্ছে ঢালাইয়ের যে কংক্রিটের যে স্ট্যান্ড, এটা এক হয় না কখনো। এবার আসি ক্যান্টিলিভার নিয়ে। প্রতিটা মালিকের একই প্রশ্ন থাকে যে ছাদটা যদি আমি বাড়াই তাহলে উপর তলায় আমি আরও বেশি জায়গা পাবো রুমের, বা বারান্দায় একটু বেশি জায়গা পাবো। এই যে বেশি জায়গার জন্য তারা ক্যান্টিলিভারের রড বের করে নেয়। তো অবশ্যই দেখবেন যে ক্যান্টিলিভারের যে রডটা এটা বিমের অপর পাশে যেন একই দূরত্বে থাকে, এ যেন কম বা ক্যান্টিলিভার স্থানে যেন কখনোই লেপিং না রাখে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে মালিক হয়ে ভাই। এবার আরেকটা ভুল করে থাকে যে তারা বারান্দায় ড্রপ ওয়াল ঝুলাবে, তখন তারা সেখানে রড ঝুলায় রাখে না, এক্সট্রা রড, তখন ছাদ ঢালাই পরে তখন ড্রিল মেশিন দিয়ে দেয়, সেটা আর কতটা মজবুত হয় সেই বারান্দার ড্রপ ওয়ালগুলো। তো ছাদ ঢালাইয়ে আমি পূর্বে সেই কথাটা শেষ করি নেই যে আমরা দেখি যে ছাদে যখন রড বাইন্ডিং করে তো সাইডে বা পাশের যে রডগুলো থাকে সেখানে যে 5 ইঞ্চি বা 4 ইঞ্চ 5 ইঞ্চি যে কাটটা দেওয়া থাকে সাইডে, সেখানে দেখবেন যে ল্যাপিং স্থানটা কি হয়, একদম রডগুলো কাঠের সাথে লেগে আছে, আবার কোনো জায়গায় 3-4 ইঞ্চি রডগুলো ভিতরে ঢুকে আছে। এটা করা যাবে না ভাই, একদম স্ট্রেট আপনার 1 ইঞ্চি এ কাঠ থেকে দূরত্ব রেখে একদম সোজা সব রডগুলো কাটতে হবে। এবার আরেকটা ভুল করে থাকে যে তারা রডের ল্যাপিং, অবশ্যই ল্যাপিং হতে পারে ছাদে, বিমের ল্যাপিং হচ্ছে, ছাদে তো ল্যাপিং হতেই পারে। তো ছাদের ল্যাপিং হলে তা যেন পরপর না হয়, একটির পর একটি অবশ্যই আমরা অল্টারনেট করে দিব। তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারলেন যে আপনি কিভাবে ছাদের কয়টি রড ব্যবহার করা হয়, তিনটি রড ব্যবহার করা হয়, তিন প্রকারের রড ব্যবহার করা হয়, এবং ল্যাপিং নিয়ে জানতে পারলেন, ক্যান্টিলিভার বিম নিয়ে জানতে পারলেন, বারান্দায় যে ড্রপ ওয়াল সেটা, এবং চেয়ার, যে আপনার C.C ব্লক না ব্যবহার করে চেয়ার অবশ্যই ব্যবহার করতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।